দোকানের সামনে অথবা বিভিন্ন জায়গায় লেখা থাকে যে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। এটা তো একটি শরিয়া পরিপন্থী একটি কথা। একজন মুসলিম ব্যবসায়ী যিনি চিন্তা করেন যে আমি ব্যবসাটা করব হালালভাবে এবং উনি আশা করেন যে আত্তাজিরুস সাদুকুল আমিন হিসাবে একজন সত্যবাদী এবং নির্ভরযোগ্য বিশ্বস্ত সৎ ব্যবসায়ী হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিয়ামতের ময়দানে হাসর হবে, এই আশা যিনি রাখেন, যিনি চিন্তা করেন যে আমার ব্যবসা থেকে যে আর্নটা হবে, যে উপার্জন হবে, এটা হালাল হোক, উনি এটা লিখতে পারেন না। কারণ শরীয়ত কিছু কিছু অধিকার একজন কনজিউমার, একজন ভোক্তাকে দিয়েছে। যেমন খেয়ারে আইব আছে, যদি পণ্যে কোনো দোষ পাওয়া যায় তাহলে একজন ভোক্তার যে অধিকার পণ্যটা ফেরত দেওয়ার, এটা আমি আপনি দেই নাই, এটা শরীয়ত কর্তৃক এটা দেওয়া প্রদত্ত অধিকার তার, একজন ভোক্তার, একজন কনজিউমারের। তাহলে শরীয়ত যেই অধিকারটা একজন ভোক্তাকে দিয়েছে, আপনি কি করলেন? দোকানে কথা লেখে সরাসরি আপনি শরীয়তের সাংঘর্ষিক ঘোষণা দিচ্ছেন যে শরীয়ত ভোক্তাকে যে খেয়ারে আইব দিয়েছে, পণ্যে দোষ পেলে পণ্য ফেরত দেওয়ার অধিকার দিয়েছে, আপনি বললেন যে আমি এটা অ্যালাউ করি না। এজন্য খেয়ারে আইব এটা শরীয়ত কর্তৃক প্রদেয় একটা অধিকার কনজিউমার এবং ভোক্তার জন্য, এটা আপনি লিখতে পারেন না। তাহলে এই বিক্রিত পণ্য ফেরত দেওয়া হয় না, এটা আমরা আমাদের দোকানে রাখবো না। এটা লেখা যায় যে শর্ত সাপেক্ষে বিক্রিত পণ্য ফেরত দেওয়া যায়। সেক্ষেত্রে কেউ যদি পণ্য ক্রয়ের পরে কোনো ধরনের আইব বা দোষ পায়, যেটা শরীয়ত মানে অনুমোদিত একটা দোষ, সেক্ষেত্রে আপনি পণ্য ফেরত নেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বারাকা দেবে। তাহলে এই দোকানে এই কথা লেখা অথবা ক্যাশ মেমোতে এই কথা লেখা, এটা কোনোভাবে শরীয়ত সম্মত না। ব্যবসায়ী যারা আছেন, আমরা অনুরোধ করব যে আপনি আপনার হালাল ব্যবসাকে এই ধরনের কথা লেখার মাধ্যমে হালাল উপার্জনকে হারাম করবেন না।
At Turath, ঐতিহ্যের খোঁজে।